হাটহাজারীতে আপনারা হয়তো অনেকে জানেন না, কাচারি সড়কে নতুন একটা দোকান চালু হয়েছে, সেটা হচ্ছে যে বিসমিল্লাহ শপ। এখানে তারা একটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছে। হাটহাজারী কাচারি সড়কে যতগুলো দোকান আছে, এই যে দোকানগুলোতে আপনারা যে দামে শাড়ি, থ্রি পিস, বেডশিট এবং থান কাপড়গুলো কিনতে পারেন, তার চেয়ে আরো কম দামে এই দোকানের আসিফের কর্নারে আপনারা কিনতে পারবেন। এটা 3 নভেম্বর চালু হয়েছে, তবে সেদিন ব্যস্ততার কারণে তারা অফার ঘোষণা করতে পারেনি। আজ 9 নভেম্বর থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত মাসব্যাপী এখানে যতগুলো ডিজিটাল প্রিন্টেড থান কাপড়, থ্রি পিস, বিভিন্ন ধরনের শাড়ি এবং বেডশিটগুলো আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে, অর্থাৎ হাটহাজারী কাচারি সড়কে আরো 10টা দোকান যাচাই বাছাই করে আরো কম দামে কিনতে পারবেন। আমার পাশে রয়েছে এখানে বিসমিল্লাহ শপের ওনার আলম রয়েছে, শহীদুল, তারই এই দোকান। আমরা আসিফের কর্নারে আজকে আসতে চাই। আসিফ, আপনি আমাকে বলেছেন যে হাটহাজারী অন্য 10টা দোকানে যাচাই বাছাই করে আপনার চেয়ে আরো কম দামে কিনতে পাবে। কি কি কিনতে পারবে, এগুলো আমাদেরকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের দোকান বিসমিল্লাহ শপের উদ্বোধন উপলক্ষে শাড়ি, থ্রি পিস, থান কাপড়, বেডশিট, মশারি, আনস্টিচ, অল আইটেমে চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাবেন। তো আমি একটা একটা করে আপনাকে দেখাই। ওনাকে
হ্যাঁ, চলতে থাকুন, বলতে থাকেন। হ্যাঁ, বলতে থাকেন।
আচ্ছা। এই যে যেমন আমি বিসমিল্লাহ, যে গঙ্গা থ্রি পিস দিয়ে শুরু করি। হ্যাঁ, ওনাকে দিয়ে দেন, ওনাকে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়ান অইলদে আঁরার আগর দোয়ান আছিল মর্তুজা সুপার শপ, এহন বর্তমানে নিউ নাম রাহা গিয়ে, নাম অইলদে বিসমিল্লাহ শপ, বুঝছন না? ইয়ান অনর এবং রিজনেবল প্রাইস আছে, অনর বাহিরে মাল এগুন 550 টিঁয়া, আঁরার হাছে ফিক্সড প্রাইস অইলদে অনর মাত্র 450 টিঁয়া, বুঝছন না? এগুন অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল কালার আছে, বুঝছন না? থ্রি পিস জাস্ট ইবা অইলদে অনর উন্না, বুঝছন না? আর উগ্গো মাল আছে, ইবা অইলদে অনর জমজম থ্রি পিস, বুঝছন না? ইন অইলদে অনর বাইরে 650 টিঁয়া, আঁরাত্তু অইলদে রিজনেবল প্রাইস মাত্র 550 টিঁয়া, বুঝছন না? একদম রিজনেবল প্রাইস, সমস্যা নাই। এটা থ্রি পিস, এটা ওড়না, বুঝছন না? আর উগ্গো আছে দে অরিজিনাল ইন্ডিয়ান জমজম, ইবা অইলদে মনর বারে 950 টিঁয়া, আঁরাত্তু অইলদে জাস্ট শুধু অনর ফিক্স 650 টিঁয়া, বুঝছন না? একদম রিজনেবল প্রাইস। ওড়না অইলদে ইয়ান, দুপাট্টা অইলদে ইয়ান, একদম বিগ সাইজ, বড় থ্রি পিস, 2.5 গজ ওড়না, বুঝছন না? আর উগ্গো অইলদে ইবা অনর ডিজিটাল প্রিন্ট, জমজম ইন্ডিয়ান, ইবা অইলদে বারে 950 টিঁয়া, আঁরাত্তু অইলদে জাস্ট শুধু 750 টিঁয়া, বুঝছন না? ইয়ান অইলদে ওড়না, বিশাল বিগ সাইজ, একদম বড় ওড়না, বুঝছন না? আর উগ্গো ইবা আছে অনর বিবেকর থ্রি পিস ইন্ডিয়ান, হাজ গইজ্জে, ইন বারে অইলদে অনর উগ্গো 1250 টিঁয়া, আঁরাত্তু অইলদে জাস্ট শুধু 900 টিঁয়া। স্রেফ অনলি ফর উগ্গো 900 টিঁয়া, বুঝছন না? আর ইবা অইলদে ওড়না আর দুপাট্টা, বুঝছন না?
এবার দুপাট্টা, বুঝলেন না? জাস্ট অনলি ফর এবার 900 টাকা, বুঝলেন না? আর গো এবার বিবেকত মাল আছে, ইন্ডিয়ান হাজ গজ্জে, একদম কোয়ালিটি, ভালো কোয়ালিটি। বার হইলে একদম ওই বললে 1500 টাকা, আর হইলে মাত্র রিজনেবল প্রাইস 950 টাকা, বুঝলেন না? জাস্ট শুধু 950 টাকা। ধরুন, এই হলো দুপাট্টা, একদম বড়, আড়াই গজ না, অল বডি হাজ, বুঝলেন না? ধরুন। ইবা হইলে আমার বিবেকর মাল, ফ্যান হাজ গড়া, বুঝছেন না? বার হইলে আমার 1000 টাকা, আর তো 750 টাকা। এর হইলে অন্য হাজ গজ্জে। জাস্ট শুধু অল ওভার ফ্যান হাজ গজ্জে আছে, অল ওভার ফ্যান হাজ গজ্জে, ডিজাইনের মধ্যে, বুঝছেন না? শুধু লাস্ট। ইবা হইলে আমার অরিজিনাল ইন্ডিয়ান মার্শাল থ্রি পিস, বুঝছেন না? এই বাইরে গো 2200 টাকা, বুঝছেন না? আর তো জাস্ট শুধু গো 1300 টাকা, জাস্ট অনলি ফর 1300 টাকা, ফিক্সড প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস 1300 টাকা। ভালো কোয়ালিটির মাল, হ্যাঁ। দেখুন, একদম 1300 টাকা। জি, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, যাই হোক, সমস্যা নেই। না, ইবা হইলে আমার অরিজিনাল মার্শাল ইন্ডিয়ান থ্রি piece, বুঝছেন না? ইবা হইলে জাস্ট অনলি ফর 1300 টাকা, বাইরে লোক 2200 টাকা, বুঝছেন না? আর হইলে আমার ইন্ডিয়ান হাজ গজ্জে থ্রি পিস, অল বডি হাজ অ্যাভেলেবেল, এগুলো আমার 2200 টাকা, আর তো জাস্ট শুধু 1050 টাকা, only for available reasonable price, বুঝছেন না? জি, আর হইলে প্যান্ট হাজ গজ্জে আছে এবে, বুঝছেন না? এগুলো হইলে অল বডি জর্জেট পিকো, অল ওভার হাজ, বুঝছেন না? বুঝছেন না? এনে অল ওভার হাজ পিকো হাজ গজ্জে, ওড়না সহ, জাস্ট প্যান্ট সহ থ্রি পিস, বুঝছেন না? এনে হইলে মাত্র অনলি ফর 950 টাকা, একদম রিজনেবল প্রাইস। জি। না, ইবা হইলে আমার লিলেন প্রিন্ট, 2.5 হাত বহর, পাক্কা 2.5 হাত বহর, অরিজিনাল একদম 45 ইঞ্চি বহর, বুঝছেন না? এনে হইলে অনলি ফর শুধু 90 টাকা, জাস্ট 90 টাকা, বুঝছেন না? আর ইবা হইলে ডিজিটাল প্রিন্ট, ইবা সেম 45 ইঞ্চি বহর, বুঝছেন না? 90 টাকা, 2.5 হাত বহর। এনে বাইরে হইলে আমার 130 টাকা গজ, এটা জাস্ট শুধু অনলি ফর 90 টাকা, বুঝছেন না? যেমন ইবা সেম, বুঝছেন না? ইবা হইলে আপনার 90 টাকা। জাস্ট ইন বেগিন অল ওভার প্রিন্ট, জাস্ট 90 টাকা। আর কোনো মতো না। এনাফ। অল ওভার প্রিন্ট ইন বেগিন জাস্ট 90 টাকা। বাইরে হইলে 130 টাকা। রিজনেবল প্রাইস একদম। সীমিত price, offer, offer, offer price. বুঝছেন না? আর উগ্গা আছে এবে আমার একদম লেটেস্ট আপডেট প্রিন্ট, বুঝছেন না? পাক্কা 2.5 হাত বহর, বুঝছেন না? অরিজিনাল 2.5 হাত বহর, ইবা টু পিস, ইবা হইলে জাস্ট জামা, আর ইবা হইলে দুপাট্টা। বুঝছেন না? ইবা হইলে দুপাট্টা। হ্যাঁ, বার হইলে আমার প্রতি গজ 150 টাকা, এটা হইলে জাস্ট শুধু 95 টাকা। সীমিত প্রাইস একদম, ফিক্সড প্রাইস, বড় না, 2.5 গজ পাক্কা, 2.5 হাত বহর। জাস্ট একদম সীমিত রেট 95 টাকা। অ্যাভেলেবেল প্রিন্ট আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, বুঝছেন না? অ্যাভেলেবেল প্রিন্ট, অ্যাভেলেবেল ডিজাইন, ধরুন, এবার লোন না, জাস্ট, বুঝছেন না? পুরো 2.5 হাত বহর পাক্কা অরিজিনাল একদম বহর, বুঝছেন না? সীমিত রেট, সীমিত রেট, অফার প্রাইস একদম সীমিত রেট, ধর ইবেন জামা, বুঝছেন না? All over.
ধরুন। এ বলে জামা, অল ওভার হাজ। জাস্ট একদম, আরেকদিন, আরেকদিন। ধরুন। এ বলে জামা, বুঝছেন না? আর এ বলে ওড়না। একদম ফুল প্রিন্ট, 2.5 হাত বর, পাক্কা 2.5 হাত বর অরিজিনাল, একদম বক্স ওড়না, বুঝছেন না? পাক্কা 2.5 হাত বর বক্স ওড়না। জাস্ট, বুঝছেন না? আর এই হইলে অনর কাতান শাড়ি, অনরা গিফট লাই বা অনরা হনিকে দিবার লাই, রাফ ইউজ গরিবার লাই, সীমিত প্রাইস, বাইরে অইলে অনর 950 টিয়া, আর তো জাস্ট শুধু একদম সীমিত প্রাইস 650 টিয়া, বুঝছেন না? আর এগিন, ইন অইলে কাতান শাড়ি, বুঝছেন না? অল ওভার হাজ গইজ্জে। এবার আসলা, ইবা অইলে আসলা, বুঝছেন না? জাস্ট ইবা অইলে বডি, বুঝছেন না? অল ওভার হাজ, একদম ফিক্স অনর 500 টিয়া, ফিক্স 500 টিয়া, বুঝছেন? অল ওভার হাজ। একদম শাড়ি অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি সন অ্যাভেলেবেল। ধরুন, অল ওভার হাজ। ধরুন। অ্যাভেলেবেল, অল ওভার হাজ, বুঝছেন না? ফিক্স 500 টিয়া, ফিক্স 500 টিয়া অ্যাভেলেবেল। বুঝছেন না? আর কিছু কাতান শাড়ি আছে আপডেট, একদম কোয়ালিটি ভালো। বাইরে অইলে অনর প্রাইস অইলে অনর 1200 টিয়া। আঁরার তো শুধু সীমিত প্রাইস, বুঝছেন না? জাস্ট অনলি ফর 650 টিয়া, বুঝছেন না? 650 টিয়া, একদম রিজনেবল প্রাইস, অ্যাভেলেবেল আছে। এবার অইলে বয়স্ক প্রিন্ট শাড়ি, মনে করো মহিলা অকলর, বৃদ্ধ মহিলা যারা ইউজ করে গিফট লাই হয়, এনে সবসময় পরিবার লাই হয়, এরকম কোয়ালিটি মাল। বাইরে অইলে অনর 1500 টিয়া, আঁরার থেকে 750 টিয়া, বুঝছেন না? একদম রিজনেবল প্রাইস। যেমন আর গো আছে জামদানি প্রিন্ট, তাও বয়স্ক শাড়ি অ্যাভেলেবেল। এই লইতে পারিবেন। A to Z, এগুলো 750 টিয়া আটের প্রাইস ফিক্স। আর গো টাঙ্গাইল মাল আছে, কটনের মধ্যে একদম পিওর। তবে সুতি, সুতি, সুতি টাঙ্গাইল, অল ওভার হাজ গইজ্জে। ইবা অনর ফিক্স একদম পড়িবো অনর 650 টিয়া। বুঝছেন না? রিজনেবল প্রাইস, 650 টিয়া। আর গো পার্টি শাড়ি আছে জর্জেট, কিন্তু বাইরে লইলে অনর গো 2500 টিয়া। আঁরা তলে যা শুধু সীমিত প্রাইস, অফার প্রাইস, 1750 টিয়া, ফিক্স 1750 টিয়া। একদম রিজনেবল প্রাইস, 1750। বুঝছেন না? একদম কম প্রাইসত। কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালেকশন, বুঝছেন না? আর গো টিস্যু অর্গানজা বডি আছে, বুঝছেন না? ইবা অইলে tissue organza body, all over হাজ, বুঝছেন না? হাজ, ইবা অইলে অনর বাইরে অইলে 2200 টিয়া, আঁরার তো শুধু রিজনেবল প্রাইস 1450 টিয়া। 1450 টিয়া একদম রিজনেবল প্রাইস, অ্যাভেলেবেল কালেকশন আছে, অল ওভার কালেকশন আছে, বুঝছেন না? আর গো স্টোনের মাল আছে, জর্জেট, কপি স্টোনের মাল আছে, মেরুন কালার, বুঝছেন না? ইন অইলে অনর বাইরে 2500 টিয়া, 2200 টিয়া। আঁরার তো একদম রিজনেবল প্রাইস, অনলি ফর 1700 টিয়া, 1700 টিয়া অনলি ফর, বুঝছেন না? ঠিক 1700, বুঝছেন না? আর গো প্রিন্টের স্টোনের মাল আছে, বুঝছেন না? এগিন বাইরে অইলে অনর 1800 টিয়া, বুঝছেন না? আঁরার তো অইলে একদম রিজনেবল প্রাইস, অনলি ফর 1200 টিয়া, জাস্ট শুধু 1200 টিয়া, রিজনেবল প্রাইস 1200 টিয়া, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন না? বাস।
এগিন মনে করো এই বিয়ের শাড়ি বাইরে নতুন বাইরে লইতে গেলে নতুন 8-10 হাজার টাকা লেবো, আর তুলে একদম সীমিত প্রাইস, রিজনেবল প্রাইস 5000 টাকা, অনলি ফর 5000 টাকা, ফিক্স 5000 টাকা, বুঝছেন না? দুপাট্টা সহ আছে, ফিক্স 5000 টাকা, অনলি ফর 5000 টাকা, বুঝছেন না? জাস্ট দুপাট্টা সহ আছে, ব্লাউজ পিস অলরেডি বেইন আছে, দুপাট্টা, এনে দুপাট্টা, বুঝছেন না? জি, অল ওভার আছে, বাইরে 7,000 8,000 টাকা, শুধু জাস্ট 5000 টাকা, বুঝছেন না? অনলি ফর ডিসকাউন্ট প্রাইস, বুঝছেন না? জি, অফার প্রাইস, একদম অফার প্রাইস। ধরেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশন আছে অ্যাভেলেবেল। ইন হইলে একদম হেভি গর্জিয়াস, একদম কোয়ালিটি হেভি গর্জিয়াস, বুঝছেন না? বাইরে ইন হইলে 12,000 টাকা, ঠিক আছে না? অনলি ফর ইন হইলে 6000 টাকা, এবার 6000 টাকা, রিজনেবল প্রাইস। আপডেট বেজন ব্লাউজ পিস সহ, দুপাট্টা সহ আছে, বুঝছেন না? ধরুন ইন হইলে একদম আপডেট কালেকশন, জর্জেট, পিওর জর্জেট, মাখন জর্জেট বডি একদম লেটেস্ট, বুঝছেন না? অনলি ফর 5000 টাকা, অনলি ফর 5000 টাকা, বুঝছেন না? দুপাট্টা সহ আছে, সাথে ব্লাউজ পিস সহ গর্জিয়াস হাস, বুঝছেন না? লইতে পারবেন একদম রিজনেবল প্রাইস, গর্জিয়াস হাস, বুঝছেন না? আর গো জর্জেট মাল আছে, এই বললো আমার ইন্ডিয়ান বারিশ, বুঝছেন না? এটা হেভি কোয়ালিটি ইন্ডিয়ান বারিশ, বাইরে হলে 2200 টাকা, আর যা শুধু 900 টাকা, যা শুধু অনলি ফর 900 টাকা, 4 পিস, ইনারের হস আছে, বিভিন্ন রকম কালেকশন আছে, বিভিন্ন রকম কালার আছে অ্যাভেলেবেল, বুঝছেন না? একদম রিজনেবল প্রাইস, অনলি ফর 900 টাকা। ওন্না সহ গর্জিয়াস হাস প্রচুর, একদম অল ওভার হাস গজ্জে, একদম গর্জিয়াস হাস, অল ওভার হাস গর্জিয়াস, অল ওভার একদম গর্জিয়াস হাস, একদম ফার্স্ট ক্লাস গর্জিয়াস হাস A to Z, বুঝছেন না? যখন লেহেঙ্গা আছে, লেহেঙ্গা একদম কোয়ালিটি ভালো, গর্জিয়াস, একদম হাই কোয়ালিটি, বুঝছেন না? তাও অনলি ফর 4500 টাকা, ফিক্স একদম 4500 টাকা। দুপাট্টা সহ আছে, 4 পিস অরিজিনাল। হ্যাঁ, বলে লেহেঙ্গা, বলে জামা, জাস্ট দুপাট্টা সহ আছে একসাথে, বুঝছেন না? এখানে দুপাট্টা, ও বলে জামা, ইনারের হসে আছে, বুঝছেন না? অনলি ফর 4500 টাকা, একদম অল ওভার হাস, রিজনেবল প্রাইস, একদম সর্বনিম্ন প্রাইস, বুঝছেন না? সীমিত সময়ের জন্য অফার, সীমিত সময়ের জন্য অফার, এখন তুললে না আগামী ডিসেম্বর 9 তারিখ পর্যন্ত, বুঝছেন না? আর আছে 4 পিস প্যানেল বেডশিট, এক ফুলোর অনলাইন বেডশিট যাবে আর কি, 4 পিস অনলাইন বেডশিট, এক ফুল বেডশিট, একদম রিজনেবল প্রাইস, সর্বনিম্ন, একদম সর্বনিম্ন রেট একদম 750 টাকা, বুঝছেন না? ঠিক 750 টাকা, একদম সীমিত প্রাইস। খুব এবার হলো 3 পিস, এবার হলো 3 পিস, সাথে বালিশের কভার সহ আছে দুয়ো, এবারে দুয়ো সাথে বালিশের কভার আছে, বালিশের কভার। আর আছে 4 পিস, আর আছে 4 পিস, ইবো 3 পিস একদম বস্তু না, এবার কোমর বালিশ নাই, কোমর বালিশ সাথে আর ইবো 3 পিস প্যানেলের বেডশিট, ইবো 750 টাকা, একদম রিজনেবল প্রাইস, বুঝছেন না? কভার সহ আছে, সাথে দুয়ো কভার আছে, সাথে দুয়ো কভার আছে, একদম রিজনেবল প্রাইস।
ইবা অইলদে থ্রি পিস বেডশিট, আর অইলদে ফোর পিস। ইবা অইলদে ফোর পিস, বুঝছেন না? ইবাও সেম প্রাইস, 750 টিয়া, একদম রিজনেবল প্রাইস, 750 টিয়া, একদম রিজনেবল প্রাইস, বুঝছেন না? একদম কোয়ালিটি বেডশিট, ভালো কোয়ালিটি, রং কালার গ্যারান্টি, একদম রিজনেবল প্রাইসে, বুঝছেন না? অনলি ফর এই তো, ইবা অইলদে অনর ফোর পিস, ইবা অইলদে পাঁচ বালিশের কভার, আর ইবা অইলদে সাত বালিশের কভার, বুঝছেন না? A to Z, সাত বালিশের কভার। ধরুন, ইয়েন আছে থ্রি পিস বেডশিট, ইন অইলদে একদম সীমিত প্রাইস, ইবা অইলদে 650 টিয়া। ইবা অইলদে 650 টিয়া, অনলি ফর 650 টিয়া। বুঝছেন না? একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমার তো A to Z all item বেগিন আছে। শাড়ি হন, থ্রি পিস হন, বেডশিট হন, মশারি হন, পর্দা হন, এক কালার থান কাপড় হন, সিট কাপড় হন, A to Z all over, all ইত্যাদি বেগিন আছে, বেগিন পাইবেন। সীমিত সময়ের জন্য ছাড় দেওয়া গিয়ে, বেগিন A to Z all over ছাড়, অল ওভার একদম সীমিত প্রাইসের মধ্যে বেগিন পাইবেন, রিজনেবল প্রাইস। ওনারা বিয়ান চলে যাবেন, ওনারার লাই ডিসকাউন্ট প্রাইসে ছাড় দেওয়া যাইবো, একদম রিজনেবল প্রাইসে ছাড় দেওয়া যাইবো। সুতির শাড়ি আছে অজ্ঞ, মনে করেন এই লইতে গেলে ওনারাতে বারে তুললাম পরে বোধ 900 টিয়া, আঁরাত্তে যা শুধু 480 টিয়া, একদম প্লান্টিক রেট 480 টিয়া, রিজনেবল প্রাইস 480 টিয়া, একদম ফিক্সড প্রাইস 480 টিয়া, বুঝছেন না? একদম প্লান্টিক রেট 480, 480, অ্যাভেলেবল প্রাইস, বুঝছেন না? রিজনেবল প্রাইস 480 টিয়া, মাত্র 480 টিয়া। চাই চাই লইতে পারবেন। একদম কি পিওর, পিওর সুতি, অরিজিনাল কটন, এক নম্বর গো, পিওর সুতি, বুঝছেন না? একদম পিওর রবি হর হইতে লইনে, এক কালার হইতে লইনে, A to Z lungi, three piece, বেগিন আছে A to Z, বুঝছেন না? রবি হর যা শুধু 90 টিয়া, প্রতি গজ 90 টিয়া, এলেক্সানা আছে প্রতি গজ 70 টিয়া, একদম রিজনেবল প্রাইস, রং colour guarantee A to Z, বুঝছেন না? অল ওভার, অল ওভার হাজ, ইনশাল্লাহ অল ওভার বেগিন আছে আমার A to Z, main লইতে পারবেন, ওনারা চলে যাবেন। সীমিত অফার বেতাইব জাস্ট অনলি ফর এক মাস, অনলি ফর এক মাস থাকিব, আজ এত আগামী ডিসেম্বর 10 তারিখ পর্যন্ত, বুঝছেন না? জি হ্যাঁ, জি, এক মাস, আগামী ডিসেম্বর পর্যন্ত। অবশ্যই।
আমরা একটু আসিফের কাছে জানতে চাইবো। আসিফ, যারা আপনার দোকানে আসবে, এই অংশটা আপনার একটু বলবেন তাদের উদ্দেশ্যে।
যে ওনারা বেগ্গুন আঁর দোয়ানত আইবেন, আঁই ওনারাল্লাই যথেষ্ট পরিমাণ ছাড় রাখি। আগামী ডিসেম্বর পর্যন্ত ইনশাল্লাহ A to Z honour sari, three piece, থান হর, বেডশিট, মশারি যা আছে, বেগ্গুনর মধ্যে যথেষ্ট পরিমাণ ছাড় রাখি। অনর আঁত্তে মাল আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল স্টক। আঁরা একদম যারা এই যে ফ্যাক্টরিত্তুন যারা বানায়, তারা আঁরার কন্ট্যাক্ট। হ্যাঁ, আঁরা প্রত্যেকটা মাল, অনর মানে নরসিংদী, আঁরা শাড়ি আনি দি নাকি সিরাজগঞ্জত্তুন, থ্রি পিস, বাবুরহাট, ইসলামপুর, হ্যাঁ, এই সমস্ত যারা যেদিকে মাল আছে, আঁরাত্তে আলহামদুলিল্লাহ মাল স্টক ইয়াত্তুন ডবল আছে। তো আঁরা প্রতি সপ্তাহে হাট গরি, তো ওনারা বেগ্গুন ইনশাল্লাহ আঁর দোয়ানত আইবেন, চাই যাইবেন এবং অন্য মিক্কে কম্পেয়ার গরি আঁত্তুন লই যাইবেন। আর এবং আর যে আর আলী ভাইয়ের মাধ্যমে আইলে তো অবশ্যই ছাড়। হ্যাঁ, আর আঁরাত্তে পাইকারি সুবিধা আছে, আর আঁরাত্তে বহুত মহিলা আছে যারা নিয়মিত পাইকারি ব্যবসা করে। তো এই যারা পাইকারি ব্যবসা গরিবার ইয়ে আছে, ওনারা অবশ্যই আইবেন, আইয়েরে আঁত্তুন প্রোডাক্ট নিয়ে বেচি পারিবেন। যদি কেউ হনো কিছু বেচি ন পাইতে কিন্তু আবার রিটার্ন গরি পারিবেন। আর আঁরাত্তে ইয়েন এন্ডে এক স্পেশাল ছাড় অইলে কি যে হনো উগ্গো মাল লই গিয়েও, ইবে ঘরত পছন্দ ন অর, অনর মাল ইবে রিটার্ন দিবেন, রিটার্ন দিয়ে আঁরা টিয়া দি দিয়ুম। হনো সমস্যা নাই ফেরত দিতে। জাস্ট থান হস ছাড়া, এটা যত আইটেম আছে, অনে এক্কান উগ্গো শাড়ি লই গিয়ন বা উগ্গো থ্রি পিস লই গিয়ন, ইবে নিয়ে বাসাত লই গিয়ন, ঘরত পছন্দ ন গরে, আবার রিটার্ন দিয়ে অনরে কি ক্যাশব্যাক দি ফেলাইবো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু শহীদের কাছে জানতে চাইবো। শহীদ এই দোকানের পরিচালনায় আছে। 3 নভেম্বর বৃহৎ পরিসরে এই দোকানটা চালু করেছে। এখানে কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়। আমরা শহীদের কাছে আর কি কি পাওয়া যাবে এবং আরো কোনো অফার থাকলে সেটা আমরা একটু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে আজকে 3 নভেম্বর বিসমিল্লাহ শপ এই উদ্বোধন উপলক্ষে আমরা আসলে বিশেষ ঝামেলার কারণে আমরা কাস্টমারের অফারগুলো আমরা বলতে পারি নাই। আজকে আবার আলী ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে, যারা আলী ভাইয়ের লাইভ দেখতেছেন বা দেখবেন, সর্বপ্রথম সবাইকে আমি বিসমিল্লাহ শপ পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে আদব, নমস্কার। বিশেষ করে আজকের থেকে আগামী 10শে ডিসেম্বর পর্যন্ত আমাদের বিশেষ বিসমিল্লাহ শপ পরিবারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছেন, যেগুলো ইতিমধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আপনাকে দেখানো হয়েছে। বিশেষ করে আপনারা বিসমিল্লাহ পরিবার আসবেন, এসে আপনারা প্রোডাক্টগুলো দেখবেন। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের প্রয়োজন। আপনারা আমাদের ফ্যামিলির অংশ হিসাবে আসবেন, আপনারা আপনাদের সার্ভিসগুলো বুঝে নেবেন। আর বিশেষ করে যারা আলী ভাইয়ের লাইভ দেখতেছেন, আলী ভাইয়ের লাইভ দেখে যারা আসবেন, আলী ভাইয়ের পক্ষ থেকেও আপনাদের জন্য বিশেষ ছাড় রইল। এটা এক মাস ব্যাপী আপনারা আসবেন, আপনাদের সবার, যারা আপনারা আমার বিসমিল্লাহ শপে আসবেন, আপনারা এসে আপনারা এই অফারটা গ্রহণ করবেন, আশা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আমাদের বিশেষ করে আপনাদেরকে আমি একটু দেখাই, আমাদের এখানে বিসমিল্লাহ শপে যদি আসেন আপনারা, বিশেষ করে আমাদের বিসমিল্লাহ শপ থেকে বের হতে হবে না। আমাদের ভালো ভালো জুতার আইটেম রয়েছেন, জুতার কালেকশন রয়েছেন, চাইনা, আপনার ছোট বাবুর কালেকশন, একদম স্কুল ব্যাগ, ট্রলি ব্যাগ, একদম ট্রলি ব্যাগ, একদম। তারপর এদিকে আছে যে বোরকা, বিশেষ করে বোরকার যত ডিজাইন আছে আপনার, বোরকার যত ডিজাইন আছে ইনশাল্লাহ আপনার বোরকার ডিজাইনগুলো আপনার কালেকশন করবেন। আর আপনার আলী ভাইয়ের মাধ্যমে আর একটা কথা আমি বলতে চাই, যারা বিয়ের বাজার করার জন্য ভয় পান, ভয়ভীতির মধ্যে থাকেন, ইনশাল্লাহ আপনারা বিসমিল্লাহ পরিবার আসবেন, ইনশাল্লাহ বিয়ের বাজার যত রকমের সহযোগিতা, যত রকমের সহজ, ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে এটা ছড়িয়ে দিতে চাই। এখানে টপস আছে, আপনার ভালো ভালো টপস, আপনার কালেকশন, ভালো ভালো কালেকশন আছে, টপসের কালেকশন। আপনারা এসে টপসগুলো দেখবেন, টপসগুলোর মধ্যে আপনার ইয়া রয়েছে, আপনার বিভিন্ন মানে ছাড় রয়েছেন। আপনার এখানে জেন্টস কালেকশন আছে, আপনি দেখবেন যে আপনার গোল গলা গেঞ্জি, কলার গেঞ্জি, আপনার প্যান্ট, বড়দের প্যান্ট, ছোটদের প্যান্ট, ছোট গেঞ্জি, অল I think everything আপনি এখানে পাবেন। তারপরে যে আপনি যদি এখানে দেখেন, আপনাকে যদি এখানে দেখায় আপনার বিয়ের জন্য আপনার কসমেটিকের জন্য আপনার বের হতে হবে না ইনশাল্লাহ। আপনার অলওয়েজ কসমেটিক পাবেন, কসমেটিক যাবতীয় সামগ্রী আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। ছোট বাচ্চাদের আপনার খেলনা আছে, তারপরে যে আপনার ওড়না, ব্লাউজ, পেটিকোট, মেক্সি, হিজাব, ইনশাল্লাহ আপনারা বের হতে পারবেন না, বের হতে হবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ আপনারা এই অফারটা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আলী ভাইয়ের যারা লাইভ দেখবেন, এখন দেখতেছেন বা আগামীতে দেখবেন, সবাইকে বিসমিল্লাহ পরিবারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমাদের বিসমিল্লাহ পরিবারের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের এই যে থানের আরেকটা আমরা ম্যাচিং হয়েছে, এটা একটু দেখাই। এই যে দুই হাত বহরের থান যেগুলো আছে, হ্যাঁ, এই যে দুই হাত বহরের থান, এগুলো আমরা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 80 টাকা, এখন হচ্ছে মাত্র 60 টাকা করে। হ্যাঁ, আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল থাকবে। আর এই যে শাড়ির যেগুলো কালেকশন দিছে, এগুলো অ্যাভেলেবেল থাকবে। এই যে আমরা এই যে গিফটের জন্য মুরব্বীদের যেগুলো শাড়ি, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের 550 থেকে নিয়ে 800, 1000, এই যে ইন্ডিয়ান কাতান, এগুলো পাবেন। হ্যাঁ, আমাদের অ্যাভেলেবেল কালেকশন পাবেন ইনশাআল্লাহ। তো সবাইকে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে কাচারি সড়ক, রাজস্থানের অপোজিটে, হ্যাঁ, সিটি সেন্টারের সামনে, নাহার প্লাজার সামনে, বিসমিল্লাহ শপ। আর এটা এই যে আমাদের এখানে কাঞ্চিভরম যেগুলো আছে, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 450 করে। আর হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের দোকানে আসবেন, হ্যাঁ, অবশ্যই অফারটা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।